যদিও এখন আধুনিক যন্ত্রের কাছে, আধুনিক মেশিনের কাছে হারিয়ে যাচ্ছে এই কলুর ঘানি। একটা সময় খুব বেশি পরিচিত ছিল এই যে আপনার ঘানি, যে একেবারে সরিষা দিয়ে যে অরিজিনাল যে সরিষার তেল ভাঙ্গা হতো, কলুয়ের ঘানি বলে আর কি। এখানে এখন আপনি দেখছেন যে মেশিন দিয়ে কিংবা আপনার অটো রিক্সা কিংবা ব্যাটারি চালিত বা কারেন্টের সাহায্যে ঘুরছে। আগে কিন্তু এই ঘোড়াটা কিন্তু ঘুরতো একটা গরু কিংবা ঘোড়া কিংবা গরু বা গাধা এরকম দিয়ে। এখন এই পেশাটা কিন্তু হারিয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশ থেকে বা এই এশিয়া মহাদেশ থেকে। আধুনিক মেশিনের কারণে এখন বড় বড় মিল কারখানা অনেক কিছু সৃষ্টি হয়েছে। এখন আর সেই ঘানি বা কলুর ঘানি এখন আর দেখা যায় না। যদিও যশোর জেলার এই প্রত্যন্ত গ্রামে এই কলুর ঘানি এখনো ঠিক আছে। আপনি দেখছেন যে ফোঁটা ফোঁটা সরিষার তেল, একেবারে অরিজিনাল যে ফোঁটা ফোঁটা সরিষার তেল পড়ছে। আর গরু টানতো, গরুর বদলে এখন মেশিনের সাহায্যে, যদিও এখানে মেশিন ব্যবহার করা হয়েছে, অটো রিক্সা কিংবা একটা মোটর দিয়ে এটা ঘোরানো হচ্ছে। আগে অবশ্য ছিল আপনার মেশিন ছিল। এটার সাথে সাথে আমারও ঘোরা লাগে, কারণ দাঁড়িয়ে থেকে কথা বলা যায় না একেবারে। এই সরিষাগুলো কিন্তু আমাদের দেশীয় যে সরিষা, যেখানে জমিতে চাষ করা হয়, যদিও বাংলাদেশে এখন বিদেশ থেকে অনেক সরিষা আমদানি হয়, কিন্তু দেশীয় সরিষার ঘ্রাণ আসলে সত্যি অসাধারণ।